আসসালামু আলাইকুম। আজকের ভিডিও বেনজিনের সালফোনেশন বিক্রিয়া ও তার ক্রিয়া কৌশল অর্থাৎ মেকানিজম। আমরা এখানে দেখতে পাচ্ছি যে বেনজিনের সালফোনেশন রিঅ্যাকশনটি এখানে লেখা রয়েছে যে বেনজিনের সালফোনেশনে রয়েছে বেনজিন, এর সাথে রয়েছে সালফিউরিক অ্যাসিড বা ধুমায়িত সালফিউরিক অ্যাসিড ও হচ্ছে এখানে সালফার ট্রাইঅক্সাইড উপস্থিতিতে তাপ প্রদান করলে হচ্ছে বেনজিন সালফোনিক অ্যাসিড উৎপাদিত হয় এবং সাথে হচ্ছে কোনো পানি উৎপাদিত হয়। এখানে বলে রাখা ভালো যে এখানে যে পানি পানির মলিকিউলটি এখানে উৎপাদিত হচ্ছে, পানির অণুটি উৎপাদিত হচ্ছে, পানিটি অণু কিন্তু শেষ পর্যন্ত এই যে এখানে যে সালফিউরিক সালফার ট্রাইঅক্সাইড আমরা ব্যবহার করেছি, এই সালফার ট্রাইঅক্সাইডের সাথে কিন্তু পানি বিক্রিয়া করে আবার সালফিউরিক অ্যাসিড উৎপাদন করবে এবং যার ফলে এই পানির মলিকিউলটা এখানে থেকে সরে গেলে বিক্রিয়াটি কিন্তু বাম থেকে ডান দিকে সরে আসবে। ফলে কিন্তু সালফার ট্রাইঅক্সাইড ব্যবহারের কারণ কিন্তু হচ্ছে এটা। সালফার ট্রাইঅক্সাইড ব্যবহার করার কারণ হচ্ছে যে বিক্রিয়াটিকে একমুখী করা, অর্থাৎ এই বিক্রিয়াটিকে আমরা যদি উৎপাদ যদি পানিটাকে সরিয়ে ফেলি, অর্থাৎ পানির সাথে এটা হাইড্রোলাইসিস করে আবার যে সালফিউরিক অ্যাসিড এবং বেনজিন তৈরি করবে সেই সুযোগটি কিন্তু এখানে হচ্ছে না। কারণ হচ্ছে পানির সাথে এই সালফার ট্রাইঅক্সাইড বিক্রিয়া করে আবার আবার সালফিউরিক অ্যাসিড আবার হচ্ছে সালফিউরিক অ্যাসিড উৎপাদিত হবে এবং সে উৎপাদিত সালফিউরিক অ্যাসিড আবার একইভাবে হচ্ছে সালফোনেশন বিক্রিয়ায় অংশগ্রহণ করে থাকে, যার কারণে বিক্রিয়াটি একমুখী হয়ে যায়। অর্থাৎ একমুখী হয় কিভাবে হচ্ছে যে সালফিউরিক অ্যাসিড এবং বেনজিনের বিক্রিয়া হচ্ছে বেনজিন সালফিউরিক অ্যাসিড উৎপাদিত হয়, যে এটার সাথে পানি এবং benzene sulphuric sulphonic acid hydrolysis বিক্রিয়ায় যেন আর বেনজিন উৎপাদিত না হতে পারে সেই কারণে কিন্তু অতিরিক্ত সালফার ট্রাইঅক্সাইড এই বিক্রিয়ায় ব্যবহার করা হয়ে থাকে। তো এই হচ্ছে বিক্রিয়া বিক্রিয়া রাসায়নিক সমীকরণ এবং এর যে মেকানিজম বা বিক্রিয়ার ক্রিয়া কৌশল, যে বিক্রিয়াটি আসলে কিভাবে ঘটে সেই বিষয়টি কিন্তু আমরা এখানে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করেছি। যে স্টেপ ওয়ানে আমরা প্রথম ধাপেই যে বিক্রিয়াটি যেভাবে সামনের দিকে এগোবে তার প্রথম ধাপেই হচ্ছে যে সালফিউরিক অ্যাসিড, দুই মলিকিউল সালফিউরিক অ্যাসিড আমরা দেখতে পাচ্ছি যে দুই মলিকিউল সালফিউরিক অ্যাসিড পরস্পরের সাথে বিক্রিয়া করে একটা বাইসালফেট আয়ন তৈরি করবে। বাইসালফেট আয়ন তার সেটা হচ্ছে একটা hydronium ion H three plus O এবং হচ্ছে একটা সালফার ট্রাইঅক্সাইড। মূলত এটাই হচ্ছে ইলেকট্রোফাইল, এটি হচ্ছে মূল যে রিঅ্যাকশনটা ঘটবে, সালফোনেশন যে ঘটাবে সেই মূল যে স্পেসিস, মূল যে রিএজেন্ট সেটি হচ্ছে ইলেকট্রোফাইল, এটা সালফার ট্রাইঅক্সাইড। এই সালফার ট্রাইঅক্সাইড এবং বাইসালফেট হচ্ছে নিউক্লিওফাইল। এ হচ্ছে নিউক্লিওফাইল। আমরা জানি যারা ইলে যারা হচ্ছে পজিটিভ চার্জের প্রতি যাদের আকর্ষণ রয়েছে সেগুলোকে বলা হয় নিউক্লিওফাইল। আর হচ্ছে যে ইলেকট্রোফাইল হচ্ছে যেগুলো হচ্ছে ইলেকট্রনের প্রতি আকর্ষণ রয়েছে সেগুলোকে বলা হয় ইলেকট্রোফাইল। তো ইলেকট্রোফাইল এই যে সালফার ট্রাইঅক্সাইড একটি ইলেকট্রোফাইল কেন, তার প্রধান দুটি প্রধান কারণ রয়েছে। একটি হচ্ছে সে একটি ডাইপোল সৃষ্টি করে, অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি যে sulphur trioxide, oxygen, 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 sulphur কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে তিনটি অক্সিজেন যুক্ত রয়েছে। এই তিনটি অক্সিজেন কিন্তু সালফার থেকে সালফার থেকে তড়িৎ ঋণাত্মকতা তার অনেক বেশি। তড়িৎ ঋণাত্মকতা অধিক হওয়ার কারণে যে বন্ধনের শেয়ারকৃত যে ইলেকট্রন রয়েছে সেই ইলেকট্রন কিন্তু অক্সিজেন তার নিজের দিকে টেনে নেবে, যার ফলে সালফারের উপরে কিন্তু আংশিক ধনাত্মক চার্জ সৃষ্টি হবে এবং অক্সিজেনের উপরে কিন্তু হচ্ছে আংশিক ঋণাত্মক চার্জ সৃষ্টি হবে, কারণ ইলেকট্রন সে গ্রহণ করেছে, শেয়ারকৃত ইলেকট্রন সে তার নিজের দিকে টেনে নিয়েছে আমরা দেখতে পাচ্ছি, যার ফলে অক্সিজেন হবে আংশিক ঋণাত্মক চার্জ এবং হচ্ছে সালফার আংশিক ধনাত্মক চার্জ। এবং দুইটা অক্সিজেনের উপরে আমরা দেখতে পাচ্ছি যে দুইটা অক্সিজেনের উপরে হচ্ছে যে আংশিক ঋণাত্মক চার্জ এখানে রয়েছে, আংশিক ঋণাত্মক চার্জ এখানে রয়েছে। এখানে হচ্ছে অক্সিজেনের একটি হচ্ছে সালফারে, এখানে যে সালফার হচ্ছে সালফার ট্রাইঅক্সাইড যে ইলেকট্রোফাইলটি রয়েছে সেটির কারণ হচ্ছে দুটি। একটি আমরা ব্যাখ্যা করছি এখানে ইলেকট্রন যে যে হচ্ছে ইলেকট্রোনেগেটিভিটি দিয়ে ব্যাখ্যা করার চেষ্টা করছি। ইলেকট্রোনেগেটিভিটির মাধ্যমে সে কিন্তু হচ্ছে লুইস অ্যাসিড হিসেবে কাজ করবে, অর্থাৎ হচ্ছে এখানে এই যে দুইটা অক্সিজেন পরমাণুর মধ্যে যে যে ইলেকট্রনের যে ডিসপারশন হয়েছে, অর্থাৎ ইলেকট্রন যে অক্সিজেনের উপরে চলে গেছে অধিক তড়িৎ ঋণাত্মকতার কারণে অক্সিজেন যে তার উপরে চলে গেছে, অক্সিজেনের উপরে ইলেকট্রন চলে গেছে, যার ফলে এই তড়িৎ এ হচ্ছে আংশিক ধনাত্মক ঋণাত্মক চার্জ এবং এই অক্সিজেন আংশিক ঋণাত্মক চার্জ। এই ঋণাত্মক চার্জের তিনটা অক্সিজেন পরমাণুর মধ্যে শিফটিং এর মাধ্যমে রেজোন্যান্স সৃষ্টি করে, রেজোন্যান্স সৃষ্টি করে। কিন্তু যে কেন্দ্রীয় পরমাণু সালফার, তার প্রত্যেকটা আমরা স্ট্রাকচার দেখতে পাচ্ছি কেন্দ্রীয় পরমাণু সালফার কিন্তু পজিটিভ পজিটিভ চার্জ, আংশিক পার্শিয়ালি পজিটিভ চার্জ কিন্তু থেকে যাচ্ছে, পার্শিয়ালি পজিটিভ চার্জ থেকে যাচ্ছে। মূলত এই পার্শিয়ালি পজিটিভ চার্জটাই কিন্তু বেনজিনের বেনজিনের যে নিউক্লিয়াস রয়েছে, অর্থাৎ বেনজিন বেনজিনের হচ্ছে পাই সিস্টেমে সে কিন্তু অ্যাটাক করবে। পাই সিস্টেমে আমরা জানি পাই সিস্টেমে প্রচুর ইলেকট্রন রয়েছে, তিনটা পাই সিস্টেমে আছে ছয়টি পাই ইলেকট্রন রয়েছে, যার কারণে এই পজিটিভ চার্জ, সালফারের এই পজিটিভ চার্জ হচ্ছে হচ্ছে বেনজিনের বেনজিন রিং এর বেনজিন রিং এর হচ্ছে কেন্দ্রে বা হচ্ছে পাই সিস্টেম এ আক্রমণ করবে, অ্যাটাক করবে, যার ফলে এটা হচ্ছে ইলেকট্রোফিলিক একটা অ্যাটাক করবে, কারণ তার ইলেকট্রন ডেফিসিয়েন্ট, সে একটি ইলেকট্রন ডেফিসিয়েন্ট, তার কিন্তু ইলেকট্রন কম আছে বলে সে কিন্তু এখানে পজিটিভ ইন চার্জ। এটা একটা কারণ যে সালফার সালফার ট্রাইঅক্সাইড এখানে ইলেকট্রোফাইল হিসেবে কাজ করে, তার অন্যতম একটি প্রধান কারণ হচ্ছে যে অক্সিজেন অতি অধিক তড়িৎ ঋণাত্মক এলিমেন্ট, যার ফলে যে সে কিন্তু ইলেকট্রন তার নিজের দিকে টেনে নিয়ে সে নিজে ঋণাত্মক চার্জে চার্জিত হয় এবং সালফারকে আংশিক ধনাত্মক চার্জে চার্জিত করে। এই আংশিক ধনাত্মক চার্জ কিন্তু পরবর্তী স্টেপসে গিয়ে সে তার যে আংশিক ঋণাত্মক ধনাত্মক চার্জকে প্রশমিত করার জন্য সে বেনজিন রিং থেকে ইলেকট্রন টেনে নিয়ে আসে। এটা হচ্ছে একটি কারণ। আরেকটি কারণ হচ্ছে, সে আরেকটি যে কারণ রয়েছে সেটা আমরা পরে ব্যাখ্যা করব। দ্বিতীয় স্টেপে এটা আমরা দেখতে পাচ্ছি যে এই যে ইলেকট্রোফাইল সালফার ট্রাইঅক্সাইড, যে ইলেকট্রোফাইল এই পজিটিভ আয়ন, এটা আমরা দেখতে পাচ্ছি যেখানে আমরা নিয়ে আসছি সালফার ট্রাইঅক্সাইড। সালফার ট্রাইঅক্সাইড কি করবে, বেনজিনের পাই সিস্টেম, এই যে তিনটা পাই পাই ইলেকট্রন রয়েছে, এই তিনটা মিলে হচ্ছে একটি পাই সিস্টেম। এই পাই সিস্টেমে সে অ্যাটাক করে হচ্ছে সিগমা কমপ্লেক্স গঠন করবে। এই যে সিগমা কমপ্লেক্স আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সিগমা কমপ্লেক্স, হচ্ছে কেন্দ্রে ধনাত্মক চার্জ তৈরি হয়ে গেছে, এটা এটা হচ্ছে সিগমা কমপ্লেক্স। এবং সিগমা কমপ্লেক্স তৈরি হয়ে গেলে আমরা যে এখানে যে আমরা দেখতে পাচ্ছি যে একটি নিউক্লিওফাইল তৈরি হয়েছিল, সেই নিউক্লিওফাইল কিন্তু এই যে অতিরিক্ত যে একটা হাইড্রোজেন এখানে যুক্ত আছে, এটার কারণে কিন্তু এই বেনজিন তার যে অ্যারোমেটিসিটি সেটি কিন্তু নষ্ট হয়ে গিয়েছিল। এই হচ্ছে সালফার ট্রাইঅক্সাইড এখানে অ্যাটাক করার কারণে কিন্তু বেনজিন রিং এর তার যে অ্যারোমেটিসিটি ছিল, সেই অ্যারোমেটিক বা অ্যারোমেটিক ক্যারেক্টার বা অ্যারোমেটিসিটি সেটা কিন্তু নষ্ট হয়ে গিয়েছিল, যার কারণে এটা কি করবে, এই হাইড্রোজেন পরমাণুটা তখন হচ্ছে এই নিউক্লিওফাইল হিসেবে যুক্ত হয়ে সে সালফিউরিক অ্যাসিড হিসেবে বের হয়ে যাবে এবং হচ্ছে যে সালফার ট্রাইঅক্সাইড এখানে বেনজিন রিং এ প্রতিস্থাপিত হবে, যার ফলে যেটাকে আমরা বলবো benzene sulphonic acid anion, benzene sulphonic acid anion তৈরি করবে। এই অ্যানায়নই হচ্ছে পরবর্তীতে গিয়ে হচ্ছে যে পরবর্তীতে যে হাইড্রোনিয়াম আয়ন আছে সেই হাইড্রোনিয়াম আয়নের সাথে যুক্ত হয়ে হাইড্রোনিয়াম আয়ন থেকে একটি প্রোটন সে টেনে নেবে। একটি প্রোটন এখানে আমরা দেখতে পাচ্ছি সালফার ডাইঅক্সাইডের উপর একটি নেগেটিভ চার্জ রয়েছে, এই চার্জটা কিন্তু এই যে হাইড্রোনিয়াম আয়ন থেকে একটি প্রোটন গ্রহণ করে তাকে প্রোটন গ্রহণ করে তাকে পানিতে রূপান্তরিত করবে, নিজে আছে বেনজিন সালফোনিক অ্যাসিডে কনভার্ট হবে। সেই বিক্রিয়াটি এখন আমরা দেখানোর চেষ্টা করব। সেই বিক্রিয়াটি যদি আমরা দেখানোর চেষ্টা করি যে এখানে ছিল আমাদের benzene sulphonic acid acid anion plus হচ্ছে হাইড্রোনিয়াম আয়ন, বিক্রিয়ায় তৈরি হবে বেনজিন সালফোনিক অ্যাসিড প্লাস হচ্ছে পানি। এই যে পানি তৈরি হলো, আমরা আগেই বলেছি যে এই যে পানিটা তৈরি হলো, অর্থাৎ এখান থেকে একটা proton H A hydrogen H plus, এখানে H plus হচ্ছে এই মাইনাসের সাথে যুক্ত হয়ে বেনজিন সালফোনিক অ্যাসিড তৈরি করবে এবং হচ্ছে একটি এক মলিকিউল পানি রিলিজ করবে। এই পানি হচ্ছে আমরা যে ব্যবহার করেছিলাম প্রথমে যে সালফার ট্রাইঅক্সাইড, তার সাথে বিক্রিয়া করে আবার সালফিউরিক অ্যাসিড তৈরি করবে। উক্ত সালফিউরিক অ্যাসিড আবার পরবর্তীতে হচ্ছে যে সালফোনেশন, বেনজিনের সালফোনেশন বিক্রিয়ায় অংশগ্রহণ করবে। মোটামুটি এই হচ্ছে তাদের ধাপ এবং প্রক্রিয়া, এবং হচ্ছে যে এই প্রক্রিয়ার মাধ্যমে বেনজিনের সালফোনেশন ঘটে থাকে, অর্থাৎ সালফোন সালফোনিক গ্রুপ যুক্ত হয়ে থাকে। এবং আমরা বলেছি যে এখানে সালফার ট্রাইঅক্সাইড কিন্তু হচ্ছে যে এখানে কেন ইলেকট্রোফাইল হিসেবে কাজ করে, সালফার ট্রাইঅক্সাইড কেন ইলেকট্রোফাইল হিসেবে কাজ করে তার প্রধান কারণ হচ্ছে দুইটা। একটা আমরা ব্যাখ্যা করেছি যে অধিক তড়িৎ ঋণাত্মকতা বা তড়িৎ ঋণাত্মকতার মাধ্যমে ব্যাখ্যা করার চেষ্টা করেছি। আরেকটি কারণ রয়েছে, সেটি হচ্ছে যে সালফার, আমরা জানি যে সালফারের সালফার হচ্ছে সালফারের যে ইলেকট্রন বিন্যাসের থেকে আমরা কিন্তু ব্যাখ্যা করতে পারবো, সেটা হচ্ছে যে ইলেকট্রন বিন্যাসটা আমরা সালফারের ব্যাখ্যা দেখি, সালফার হচ্ছে সিক্সটিন, এই হচ্ছে সালফারের নর্মাল অবস্থা, তার ইলেকট্রন বিন্যাস অর্থাৎ লাস্ট কক্ষপথে দুইটি ইলেকট্রন তার ঘাটতি রয়েছে। এবং আমরা দেখবো যে অর্থাৎ অর্থাৎ দেখবো যে থ্রি ডি কিন্তু এখানে ফাঁকা রয়েছে, থ্রি ডি এখানে কিন্তু ফাঁকা রয়েছে। থ্রি ডি ফাঁকা থাকার কারণে থ্রি ডি যদি ফাঁকা থাকে তাহলে আমরা বুঝতে পারছি যে থ্রি ডি ফাঁকা থাকলে এ এ কিন্তু হচ্ছে যে থ্রি ডি ফাঁকা থাকার কারণে সে কিন্তু লুইস অ্যাসিড হিসেবে কাজ করতে পারবে। অর্থাৎ এই থ্রি ডি ফাঁকা অরবিটালে, এই থ্রি ডি ফাঁকা অরবিটালে হচ্ছে যে বেনজিনের পাই সিস্টেম, বেনজিনের পাই সিস্টেম, এই পাই সিস্টেমের ইলেকট্রন ওই থ্রি ডি ফাঁকা ডি অরবিটালের মধ্যে প্রবেশ করবে, যার ফলে একটি দুর্বল বন্ধন সৃষ্টি হবে এবং সে হচ্ছে একটি ইলেকট্রোফাইল হিসেবে কাজ করবে। অর্থাৎ আমরা দুইটা কারণ দেখলাম। একটি কারণ, একটি প্রধান কারণ হচ্ছে যে তার মধ্যে একটি হচ্ছে যে কেন্দ্রীয় সালফার পরমাণুর মধ্যে একটি আংশিক ধনাত্মক চার্জ সৃষ্টি হয়, এবং আরেকটি হচ্ছে সে সালফারের মধ্যে রয়েছে থ্রি ডি ফাঁকা ডি অরবিটাল, যে ডি অরবিটালে হচ্ছে বেনজিন পাই সিস্টেম থেকে ইলেকট্রন তার মধ্যে কিন্তু হচ্ছে থ্রি ডি তে কিন্তু হচ্ছে ডোনেট করতে পারে। এর ফলে এটা একটি হচ্ছে দুর্বল বা দুর্বল হচ্ছে একটি বন্ধন সৃষ্টি হয়, যে বন্ধনের মাধ্যমে কিন্তু হচ্ছে বেনজিন তার যে অ্যারোমেটিসিটি, সেই অ্যারোমেটিসিটি নষ্ট করে ফেলে এবং পরবর্তীতে সে হচ্ছে সালফারিক অ্যাসিডের সালফোনেশন ঘটে থাকে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি ডি অরবিটাল যদি না থাকতো তাহলে কিন্তু ডি অরবিটাল এবং হচ্ছে যে তড়িৎ ঋণাত্মকতা, electro negativity, high higher electronegativity থাকার কারণে অক্সিজেনের কিন্তু এখানে সে হচ্ছে পজিটিভ চার্জ, পজিটিভ চার্জ হিসেবে এটাকে আমরা লুইস অ্যাসিড বলতে পারি। আর এই যে ডি ডি অরবিটাল ফাঁকা রয়েছে, এই জন্য আমরা সালফারকে এখানে আমরা লুইস অ্যাসিড বলবো। এল লুইস অ্যাসিড, এই দুটো কারণে আমরা লুইস অ্যাসিড তাকে বলে থাকবো। লুইস অ্যাসিড এখানে হচ্ছে সে লুইস অ্যাসিড হিসেবে আচরণ করার কারণে, দুইটা দুইটা কারণে সে লুইস অ্যাসিড হিসেবে আচরণ করার কারণে হচ্ছে যে বেনজিনের যে পাই সিস্টেম রয়েছে সেই পাই সিস্টেমে কিন্তু সে অ্যাটাক করতে পারে এবং সহজেই ইলেকট্রন বেনজিনের পাই সিস্টেম থেকে সে গ্রহণ করে একটি সিগমা কমপ্লেক্স তৈরি করে। পরবর্তীতে সেই সিগমা কমপ্লেক্স থেকে আমরা দেখেছি যে হচ্ছে যে বেনজিন সালফোনিক অ্যাসিড তৈরি হয়ে যায়। এই হচ্ছে মোটামুটি হচ্ছে বেনজিনের সালফোনেশন রিঅ্যাকশনের, বেনজিনের সালফোনেশনের হচ্ছে রাসায়নিক সমীকরণ ও তার হচ্ছে যে যে মেকানিজম বা হচ্ছে ক্রিয়া কৌশল, বিক্রিয়ার যে ক্রিয়া কৌশল সেটি আমরা দেখতে পেলাম। এখানে দুইটি পদ্ধতির মাধ্যমে আমরা ব্যাখ্যা করার চেষ্টা করলাম। এই হচ্ছে বিষয়। আরেকটি ব্যাপার হলো যে এখানে ইলেকট্রনটা যে ইলেকট্রন সালফার ইলেকট্রন যখন বেনজিন রিং এর কাছাকাছি আসে তখন সালফারের যে এই ইলেকট্রন ইলেকট্রন কেন সে গ্রহণ করতে পারে, যে সালফার ট্রাইঅক্সাইড সালফার ট্রাইঅক্সাইড কেন ইলেকট্রোফাইল হিসেবে হাই ইলেকট্রোফাইল হিসেবে কিভাবে কাজ করে, কারণ হচ্ছে যে এই সালফারের হচ্ছে এখানে দেখা যাচ্ছে যে অক্সিডেশন অক্সিডেশন স্টেট হচ্ছে, আমরা দেখতে পাই যে সালফারের অক্সিডেশন স্টেট হচ্ছে হচ্ছে যে সালফারে আমরা ধরি এক্স মাইনাস হচ্ছে অক্সিজেনের টু মাইনাস টু হচ্ছে গুণন হচ্ছে তিন সমান সমান জিরো, অর্থাৎ এক্স সমান সমান হচ্ছে প্লাস সিক্স হচ্ছে যে প্লাস সিক্স। এই যে হায়ার অক্সিডেশন স্টেটের কারণে সে কিন্তু তার মধ্যে তার কিন্তু ইলেকট্রনের প্রতি অতিমাত্রায় যে আকর্ষণ সে কিন্তু কোনোভাবেই এড়িয়ে যাওয়ার সুযোগ নেই, যার কারণে সে কিন্তু বেনজিন রিং পেলেই কিন্তু মানে টুপ করে অ্যাটাক করে, অর্থাৎ টুপ করে অ্যাটাক করে কিন্তু হচ্ছে বেনজিন রিং এর পাই সিস্টেম থেকে ইলেকট্রন নিয়ে এসে একটি দুর্বল বন্ধন সৃষ্টি করে। অর্থাৎ এই তিনটি কারণ আমরা দেখতে পেলাম, সে তার মধ্যে হচ্ছে হায়ার অক্সিডেশন স্টেট, তার মধ্যে রয়েছে হচ্ছে হায়ার ইলেকট্রোনেগেটিভ অক্সিজেন পরমাণু, এবং তার মধ্যে রয়েছে হচ্ছে সালফার ডি অরবিটাল। এই তিনটি কারণ আমরা তিনটি কারণকে হচ্ছে আমরা একটু সিরিয়ালি বা ক্রোনোলজিক্যালি যদি লিখি তাহলে হচ্ছে যে আমরা দেখব সালফার ট্রাইঅক্সাইড ইলেকট্রোফাইল হিসেবে কাজ করার কারণ হচ্ছে তিনটি। সালফার ট্রাইঅক্সাইড ইলেকট্রোফাইল হিসেবে করার কারণ কারণ হচ্ছে আমরা এক নম্বরে লিখবো হচ্ছে যে higher oxidation state and that is plus six, এবং হচ্ছে আরেকটা হচ্ছে যে যে পার্শিয়ালি পজিটিভ চার্জ, বা এটাকে আমরা বলবো হচ্ছে পার্শিয়ালি পজিটিভ চার্জটাকে বলবো হচ্ছে higher electronegativity of oxygen, higher electronegativity higher electronegativity of oxygen, অক্সিজেনের উচ্চ যে তড়িৎ ঋণাত্মকতা রয়েছে সেটি একটি অন্যতম কারণ। আরেকটা হচ্ছে যে D empty D orbital, অরবিটাল বা হচ্ছে লুইস অ্যাসিড। এই তিনটি কারণে মূলত মূলত হচ্ছে যে সালফার ট্রাইঅক্সাইড একটি ইলেকট্রোফাইল হিসেবে কাজ করে থাকে। খুবই ইম্পর্টেন্ট তিনটা পয়েন্ট। এই তিনটা পয়েন্টই হচ্ছে এই বিক্রিয়ার মোটামুটি হচ্ছে যে যে ফোকাস পয়েন্ট বা ফোকাল পয়েন্ট হচ্ছে এই তিনটা। একটা একটা হচ্ছে যে তার হায়ার অক্সিডেশন স্টেট, যার কারণে সেই ইলেকট্রনের প্রতি তার আকর্ষণ অতিমাত্রায় বেশি। দুই নম্বর হচ্ছে higher electronegativity of oxygen, অক্সিজেনের তড়িৎ অনেক বেশি হওয়ার কারণে সালফার পজিটিভ চার্জ হয় বলে ফলে হচ্ছে তার ইলেকট্রনের প্রতি বেনজিন থেকে গ্রহণের প্রবণতা বেড়ে যায়। এমপি ডি অরবিটাল Lewis acid হিসেবে কাজ করে, যার ফলে তার ইলেকট্রনের প্রতি আকর্ষণ বৃদ্ধি পায়। এই হচ্ছে মোট হচ্ছে তিনটি কারণ। এই তিনটি কারণের আমরা ব্যাখ্যা করার চেষ্টা করলাম, যতটুকু পেরেছি সেটুকু ব্যাখ্যা করার চেষ্টা করেছি। হয়তো দেখা যায় আমরা হচ্ছে কেমিস্ট্রির ছাত্র হিসেবে যতটুকু পারি ততটুকু দেওয়ার চেষ্টা করেছি। এর থেকে আরো যারা ভালো জানেন বা ভালো বুঝেন বা ভালো জেনে জেনে থাকেন তারা শেয়ার করবেন, তাদের নলেজ শেয়ার করবেন। এবং এই শেয়ার কিন্তু নলেজের মাধ্যমে আমি চাই আরো সবাই পারস্পরিকভাবে রসায়নকে আরো সমৃদ্ধ করি, সবার কাছে সহজ সুন্দরভাবে যেন উপস্থাপন করতে হবে সেই প্রত্যাশায় আজকে এই ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।